আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। আপনারা বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া ছিল। এক নম্বর পদটি ছিল খাদ্য বিশ্লেষক, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি ছিল নিরাপত্তা খাদ্য অফিসার, পদের সংখ্যা রয়েছে 7টি। তিন নম্বর পদটি ছিল হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের যে সকল প্রার্থীর বয়স 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আর এটির আবেদনটি করার সময় অনলাইন আবেদন ফর্মে আপনারা সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যেই 6 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 27 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এখানে যে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া আছে, তিনটি পদের জন্য আপনি পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার প্রবেশপত্র ইস্যু হলে আপনার মোবাইলে মেসেজ দিয়ে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে আপনাদের লিখিত মৌখিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। কেবলমাত্র আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে কেবলমাত্র মৌখিক পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অণুজীব বিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, ফলিত রসায়ন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, খাদ্য প্রযুক্তি, নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা বা খাদ্য প্রকৌশলে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। 2 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অণুজীব বিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, ফলিত রসায়ন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, খাদ্য প্রযুক্তি, নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা বা খাদ্য প্রকৌশলে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং 3 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, মার্কেটিং বা ব্যাংকিং এ প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। তো এখানে এই ছিল বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।